এএফসি এশিয়ান কাপের বাংলাদেশ ফুটবল হংকং এর সঙ্গে যেই খেলাটা খেললেন, এই খেলাটা দেখে মনে হয়েছে হ্যাঁ, বাংলাদেশ ফুটবল খেলতে পারে, ফুটবল খেলাটা বাংলাদেশের ভবিষ্যৎ অনেক ভালো। আপনারা দেখে থাকবেন যে বাংলাদেশ হংকং এর সঙ্গে যখন প্রথমেই 13 মিনিটে বাংলাদেশের হামজা চৌধুরী, যার কথা না বললে নয়, তিনি একটা গোল করে দিলেন, তখন কিন্তু বাংলাদেশ 1-0 গোলে হংকং এর থেকে এগিয়ে। আপনারা দেখে থাকবেন যে প্রথম 30 মিনিট আমরা যেভাবে বাংলাদেশ প্লেয়ারগুলো, বাংলাদেশের টিমটা হংকং এর সঙ্গে খেলেছে, দুর্দান্ত লেভেল খেলেছে, তখন কিন্তু তাদের বল পায়ে যায়নি, ব্যাপারটা এমন হয়েছে। বাংলাদেশের এই 30 মিনিট ছিল একদম দুর্দান্ত লেভেলের, হংকং দাঁড়াতেই পারেনি। প্রথম অবস্থায় আমরা কিন্তু ভেবেছিলাম আসলে বাংলাদেশ জিতে যাবে, কিন্তু কিছু ডিসিশনের কারণে, কিছু ভুল সিদ্ধান্ত টিম ম্যানেজমেন্টের কারণে, কিছু ভাগ্য ফেভারও লাগে, এই হিসাব করলে আসলে বাংলাদেশ এইখানেতেই হেরে গেছে। আপনারা দেখে থাকবেন যে প্রথম 13 মিনিটে যখন আমরা বাংলাদেশ হামজা চৌধুরী গোল করেছিল, তখন মনে হচ্ছিল যে বাংলাদেশ আসলে জিতে যাবে। বাংলাদেশের এই যে অনভিজ্ঞতা বা অভিজ্ঞতার যে ব্যাপারগুলো থাকে, সেইটা বোঝাই যাচ্ছিল যে বাংলাদেশ একটা অনভিজ্ঞতা খেলোয়াড়, কিন্তু তারা কিন্তু দুর্দান্ত খেলেছেন। অনভিজ্ঞতার ফলেও কিন্তু তারা হেরে গেছেন, কারণ কিভাবে আসলে একটা গোল দিয়ে আসলে টিকে থাকতে হয়, কিভাবে লাস্টে পর্যন্ত আসলে অতিরিক্ত সময়গুলোকে কাটাতে হয়, এটা আসলে বাংলাদেশ এখনো শেখেনি। আপনি দেখে থাকবেন যে টিম ম্যানেজমেন্টের দুর্দান্ত ভুল, আপনি দেখে থাকবেন যে মানে সমিত সোম, জামাল ভুঁইয়া এবং ফাহামিদুল আলম, যাকে আসলে 57 মিনিটে নামা হয়েছে। বাংলাদেশের আসলে এই জিনিসটা আমার কাছে দুর্দান্ত লেভেলের খারাপ লেগেছে। আপনি দেখে থাকবেন যে 84 মিনিটে আবার জাহিন আহমেদকে নামানো হয়েছে। জাহিন আহমেদ যেই দুর্দান্ত খেলেছে লাস্টে গিয়ে, সেই খেলাটা আসলে যদি বাংলাদেশ শুরু থেকে এই চারটা প্লেয়ারকে নামাতো, জাহিন আহমেদ, জামাল ভুঁইয়া, ফাহমিদুল আলম এবং সমিত সোম, এই চারটা প্লেয়ারকে যদি শুরু থেকে খেলাতে হতো, বাংলাদেশ কমপক্ষে 2 থেকে 3টা গোলে জিতে যেত আমার মনে হয়, হারা তো দূরের কথা। সেই ক্ষেত্রে এই যে বাংলাদেশের এই সিন্ডিকেট, ক্রিকেটেও আমরা দেখেছি আসলে ভালো প্লেয়ারকে আসলে কখন নামায় বা ভালো প্লেয়ারকে সুযোগ দেওয়া হয় না শুধুমাত্র ওই টাকার কারণে। আমার মনে হয় যে ফুটবলেরও ওই সেম কাহিনী। আপনারা দেখেন এই চারটা প্লেয়ারকে কেন ওই 33 মিনিট পরে নামানো হয়েছে, 57 মিনিটে একজনকে, তিনজনকে নামানো হয়েছে এবং 84 মিনিটে জাহিন আহমেদকে নামানো হয়েছে। এই খেলাটা আসলে যদি শুরু থেকেই তারা খেলতো তাহলে কি আসলে হংকং দাঁড়াতে পারতো? আমার মনে হয় যে দাঁড়াতেই পারতো না। কিন্তু বাংলাদেশের এই টিম ম্যানেজমেন্ট দেখে আসলে মনে হয় যে বাংলাদেশের এখনো সিন্ডিকেটে শুধু ক্রিকেটে নয়, ফুটবলে আরো ভয়াবহ অবস্থা। এই ম্যাচটা যদি বাংলাদেশ হয়তো জিততে পারতো, তাহলে এরপরে আরো তিনটা ম্যাচ ছিল, এই তিনটা ম্যাচ আসলে বাংলাদেশ জিতলে হয়তো এএফসি এশিয়া কাপে সরাসরি খেলার একটা সুযোগ পেত। আপনারা দেখে থাকবেন যে কুয়েতের সঙ্গে আমরা কুয়েতের মাটিতে 2-0 গোলে হেরেছিলাম এবং উজবেকিস্তানের কাছে আমরা আসলে 3-0 গোলে বাংলাদেশের মাটিতে হেরেছিলাম এবং হংকং এর কাছে আমরা যেই খেলাটা খেলেছি, আগের দুটো ম্যাচে কুয়েত এবং উজবেকিস্তানের কাছে আমরা কোনো গোল করতে পারিনি, দাঁড়াতেই পারিনি, হেরে গেছি। এবং হংকং এর বিপক্ষে আমরা যে খেলাটা খেলেছি আসলে এটা বাংলাদেশের কিছু ভাগ্য খারাপ, কিছু টিম ম্যানেজমেন্টের দুর্দান্ত লেভেলের ভুল। আপনি দেখে থাকবেন যে বাংলাদেশ প্রথমে 13 মিনিটে গোল করে, এরপরে গিয়ে 45 মিনিট 4 মিনিটে গিয়ে হংকং একটা গোল করে, অর্ধ মিনিটের আগে 1-1 গোলে ড্র হয়ে যায় খেলাটা। এরপরে দেখেন 50 মিনিটে গিয়ে আসলে হংকং একটা গোল করে এবং 75 মিনিটে গিয়ে হংকং আর একটা গোল করে। 3-1 গোলে বাংলাদেশ যখন পিছিয়ে তখন আসলে যে কোনো টিম হেরে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু লাস্টে গিয়ে ওই ফাহমিদুল আলম, সমিত সোম, জামাল ভুঁইয়া এবং হামজা চৌধুরী যেইভাবে লাস্টে গিয়ে খেলেছে, দুর্দান্ত লেভেলের খেলেছে। আপনারা দেখে থাকবেন ওই টাইমে গিয়ে তারা কি করলো, 84 মিনিটে গিয়ে আসলে দ্বিতীয় গোল করে বাংলাদেশের মুরসালিন। তো সেই 84 মিনিটে যখন বাংলাদেশ দ্বিতীয় গোলটা করে তখন আসলে বাংলাদেশের এই জায়গাটা থেকে তখন কিন্তু 2 এবং হংকংয়ের 3, 3-2 আসলে বাংলাদেশ তখন পিছিয়ে। ঠিক যখন 90 প্লাস 9 মিনিটে গিয়ে যখন সমিত সোম গোলটা করলো তখন কিন্তু বাংলাদেশ 3 এবং হংকং 3। সেই ক্ষেত্রে দেখে থাকবেন যে মাত্র আর মাত্র 3টা মিনিট অতিরিক্ত সময় ছিল, সেই 3 মিনিটে আসলে বাংলাদেশ ওইখানে হেরে গেল। মাত্র 3টা মিনিট আসলে মাঠ কভার করতে পারলো না, এটা আসলে বাংলাদেশের কিছু ব্যর্থতা এবং বাংলাদেশ আসলে ভাগ্যটা ফেভার লাগে। বাংলাদেশ জিততে না পারলে হয়তো ম্যাচটা ড্র করতে পারতো। 3টা গোল হংকংয়ের গোলে ঢুকিয়েছে, এতে সেই ক্ষেত্রে আসলে বলবো যে বাংলাদেশ দুর্দান্ত লেভেলের খেলেছিল। লাস্টে গিয়ে 90 ওভার প্লাস 11 মিনিটে গিয়ে আসলে 90 মিনিট প্লাস 11 মিনিটে গিয়ে আসলে বাংলাদেশ হেরে যায়। এই ক্ষেত্রে আসলে বাংলাদেশ আর ঘুরে দাঁড়ানোর সুযোগ নেই বা সময় ছিল না। তো সেই ক্ষেত্রে আসলে বলবো যে বাংলাদেশের কিছু ব্যাড লাক, কিছু ভুল সিদ্ধান্ত এবং টিম ম্যানেজমেন্টের দুর্দান্ত লেভেলের ভুল। তো সেক্ষেত্রে আসলে বলবো যে বাংলাদেশের এই ফুটবল খেলা দেখে মনে হয়েছিল আসলে বাংলাদেশের ভবিষ্যৎ ফুটবল খেলা আরেকটু ভালো খেলবে, সময় দিলে আরও টিমের পরিচর্যা করলে আসলে বাংলাদেশের এই হামজা চৌধুরীর মতো আরও প্লেয়ার যদি আরও দুই চারটা ঢোকে তাহলে আসলে বাংলাদেশ অনেক ফুটবল ভালো খেলবে। তো সেই ক্ষেত্রে বলেই থাকবো আসলে অতিরিক্ত মিনিটেই বাংলাদেশ আজ হংকং এর কাছে হেরে গেল, বাকি রইল আরও 3টা টিম ম্যাচ।